নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনুপমা, আর একটা পিঠের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী পিঠে, সেটা হলো মন্ডা পিঠে। অনেকেই তো অনেক রকমভাবে করেন। চলুন আমি কীরকমভাবে বানাচ্ছি ওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আমাদের সেই ঐতিহ্যবাহী পিঠে হলো মন্ডা পিঠে। মন্ডা পিঠে বানানোর জন্য আমি আগের থেকে নারকেল কুড়িয়ে রেখেছি। এরপর গুড়টাকে কেটে নিচ্ছি। এই সময় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই পুরো ভিডিওটার সাথে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা লাইক কমেন্ট করলে কি হয়, নিত্য নতুন রেসিপি নিয়ে আসতে উৎসাহ বাড়ে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি গুড়টা অনেকটাই কেটে নিয়েছি। এরপর আমি শুকনো কড়াইতে নারকেল কোড়া আর গুড়টাকে ভালো করে চটকে চটকে মেখে নেব। আমি কিন্তু এখনও গ্যাসটা জ্বালাইনি। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে করে সুন্দর একটা স্মুথ আমি নারকেলের পুর বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে তিলের পুরও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যাচ্ছে। এরপর আমি এখানে একটা এলাচ দিয়ে দিলাম। আমি এখানে একটা নারকেলেরই পুর বানাচ্ছি। আপনারা যে যার পছন্দ মতন, যে যার যতটা পরিমাণ লাগবে সেই রকমভাবে নারকেলের পুরটা বানাবেন। এছাড়া এখানে একটু তিল ছড়িয়েও দিতে পারেন, তিলের পুরটাও খুব ভালো লাগে। নারকেলের পুরটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে তুলে রেখে দিচ্ছি। একটা পাত্রে তুলে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে পুরটা। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এমনি পুর খেতে কার ভালো লাগে বলুন তো? আমার তো খুব ভালো লাগে। সেই একই কড়াইয়ের মধ্যে আমি এখানে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে কড়াইটা একটু ধুয়ে নিচ্ছি, যেহেতু এখানে গুড়টা আছে। অল্প এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপর আমি আধা কাপের উপর দিয়ে দিচ্ছি এখানে গুড়। গুড়টা যাতে দেখতে ভালো লাগে, অনেকেই সাদা মন্ডা পিঠাটা বানান, ওটাও যেরকম দেখতে ভালো লাগে, গুড়ের এই মন্ডা পিঠাটা দেখতে আরও বেশি ভালো লাগে। এরপরে একটু আমি এখানে ময়দা গুলে রেখেছিলাম, ময়দাটা দিয়ে দিলাম। চালের গুঁড়ো আমি আগের থেকে চেলে নিয়েছিলাম, চালের গুঁড়ো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তারপর একটা বেলুনের সাহায্যে ভালো করে আমি ডোটা বানিয়ে নেব। অনেকেই অনেক রকমভাবে বানান, তবে আমাদের গ্রাম বাংলার দিকে এইরকমভাবে ডোটা বানানো হয়। খেতে যেরকম ভালো লাগে আর প্রচণ্ড সফট থাকে, অনেকক্ষণ ধরে সফট থাকে।
এটা কি করে বুঝবেন বলুন তো, যাতে আমাদের যে ডোটা হয়ে গেছে, অল্প একটু চালের গুঁড়ো নিয়ে হাতে ভালো করে একটু গুটির মতন বেঁধে দিলেই সুন্দরভাবে গুটির করে বেঁধে যায়। এরপর ডোটা যাতে না শুকে যায়, আমি একটা টিফিন বক্সের মধ্যে রেখে ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প অল্প করে ডো নিয়েছি, ডো নিয়ে ভালো করে মসৃণ করে নিচ্ছি। হাতের তালুতে এদিক ওদিক ঘুরিয়ে দিলেই খুব সুন্দর মসৃণ হয়ে যায়। আমি সবটুকু ডো ভালো করে মসৃণ করে নিচ্ছি। আবারও বলছি, প্লিজ আপনারা যারা নতুন দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপি এলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান যায়। যাই হোক, সুন্দর করে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এরপর লেচিগুলো আমি কেটে নেব। লেচিটা এই সময় সমপরিমাণ কাটবেন, কোনটা বড় ছোটো কাটবেন না। বড় ছোটো কাটলে দেখতে ভালো লাগে না মন্ডা পিঠেগুলো। তারপর ভালো করে একটু চারদিকটা মসৃণ করে নিয়ে আমি হাতের তালু দিয়ে একটু বলের শেপ করে নিচ্ছি। তারপর সুন্দর করে মন্ডা পিঠার শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম শেপ দিতে চান সেই রকম বানাবেন। আর এই রকমভাবে মন্ডা পিঠার শেপটা খুব ইজি, তাড়াতাড়িভাবে হয়ে যায়। সেই জন্য আমি ছোটো ছোটো মন্ডা পিঠাগুলো রেডি করে নেব। আবারও সেম উপায়ে আমি আর একটা রেডি করে নিচ্ছি। একটা ছোটো বাটির মতন করে মাঝখানে পুর ভরে নিয়ে ভালো করে দুই সাইডটা আমি ভাঁজ করে দিয়ে ভালো করে একটু মন্ডা পিঠার সাইড দিয়ে দিচ্ছি। নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারছেন, আর অবশ্যই এরকম করে বানাবেন। এখানে আমি জল ফুটতে বসিয়ে দিয়েছি। সবগুলো মন্ডা পিঠা আমি রেডি করে নিয়েছি। চলুন, ভাপে যেহেতু মন্ডা পিঠেটাও বানাবো, তো একটা ফুটো ফুটো থালা বসিয়ে নিয়েছি। জলটাও গরম হয়ে গেছে। একে একে মন্ডা পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ করে নিলে খুব ভালো লাগে পিঠেটা। একে একে সবগুলো আমি দিয়ে দিলাম। এরপর আমি 15 থেকে 20 মিনিট ভালো করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ততক্ষণে সিদ্ধ হতে থাকুক। একটু ছিদ্রটা ছিল, বন্ধ করে দিয়েছি। ফিরে এলাম 15 মিনিট পর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। সবগুলো পিঠে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি নামিয়ে ঠান্ডা করে নেব। দেখে কিন্তু খুব ভালো লাগছে। চলুন, ডিশে কীরকম পরিবেশন করতে হয় ওটাও আপনাদের দেখাচ্ছি। মাটির ডিশে যদি পরিবেশন করা হয়, সত্যি খুব ভালো লাগে দেখতে। একে একে করে সব মন্ডা পিঠেগুলো সাজিয়ে দিচ্ছি। আপনাদের কাছেও অনুরোধ রইল, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন, একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে, কমেন্টে জানাবেন। টাটা।